দর্শক, চলে আসছি শিশু মেলা ফরিদপুর সদর নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন। এখানে আসতে পারেন ফ্যামিলি নিয়ে, বিশেষ করে শুক্রবার। আজকে দেখেন শুক্রবারে কত ভিড়, সবাই আসছে ফ্যামিলি নিয়ে শুক্রবারে ঘোরার জন্য। হ্যাঁ, সপ্তাহে একটা দিন বা যারা সরকারি চাকরি করে সপ্তাহে দুইটা দিন এখানে অনেকেই আসে ঘুরতে। তো আপনারাও চাইলে আসতে পারেন ফরিদপুর সদর। এখানে নতুন সংযোজন হচ্ছে ডাইনোসর, দর্শক দেখতে পাচ্ছেন। আবার এখানে মুখোশ পরে ডাইনোসর আপনার বিভিন্ন অঙ্গভঙ্গি করে, সেটাও দেখতে পারবেন। এখানে নতুন সংযোজন হচ্ছে কৃত্রিম গাছ। এখানে ফ্যামিলির সবাই মোটামুটি এখানে আসছে আজকে দেখা যায়। আপনারাও দর্শক চাইলে আসতে পারেন ফরিদপুর শিশু পার্কে। আজকে শুক্রবারের জন্য ভিড় অনেক বেশি থাকে। যাদের শনিবারে ছুটি আছে আপনারা শনিবারও আসতে পারেন। শনিবারে হচ্ছে নিরিবিলিভাবে ঘুরতে পারবেন। হ্যাঁ, শনিবারে নিরিবিলি ঘুরতে পারবেন। হচ্ছে গরিবের আইফেল টাওয়ার। আচ্ছা, তো যাই হোক, সকলে ঘুরতে আসছে, আপনারা আসতে পারবেন, চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন। এখানে নতুন সংযোজন হচ্ছে বিভিন্ন লাইটিং এবং গাছ, যেটা কৃত্রিম গাছ। হ্যাঁ, আর নতুন সংযোজন হচ্ছে লাইটিং ডাইনোসর। এই আর কি, ফ্যামিলি নিয়ে আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন। ফরিদপুরে ঘোরার তেমন কোনো জায়গা নেই, বাট যেগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।